আসছে ৫ই মে চলচ্চিত্র নির্বাচন, সবাই এখন ব্যস্ত হয়ে পড়েছে। আমরা চাই বাংলাদেশ চলচ্চিত্র জগতে যারা আছেন সবাই মিলেমিশে একসাথে কাজ করব। শাকিব প্রসঙ্গে রিয়াজ বলেন, শাকিব আমার বন্ধুর মতো, আমরা একসাথে অনেক কাজ করেছি। আমি ব্যক্তিগতভাবে চাবো সবাইকে নিয়ে একসাথে আমাদের চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। ভারত bangla সিনেমায় নির্মাণে অনেক পেছনে ছিল, কিন্তু তারা বর্তমানে খুব ভালো করছে। তাই আমরা সবাই মিলে bangla চলচ্চিত্রকে আরও ভালো ভালো কাজ উপহার দিব, যাতে করে দর্শক আবার সিনেমা হলে এসে bangla ছবি দেখে, এই কামনা করি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।